দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটা খবর আপনাদের সামনে উপস্থাপনা করতেছি। সেটা হলো, আপনারা কিন্তু সকলেই জানেন সামনে ডাকসু নির্বাচন যে হয়ে গেল, সেই ডাকসু নির্বাচনে আবিদুল নামে কিন্তু একটা প্রার্থী ছিলেন, সেটা কিন্তু বিএনপির কর্মী এবং বিএনপির একটা নেতাও বটে। সেই আবিদুলের একটা ভিডিও নিয়ে, সেটা ব্যঙ্গাত্মকমূলক একটা ভিডিও বানিয়েছিল ছাত্র শিবিরের কয়েকটা ব্যক্তি, আর তা না ওনারাই এটা অনলাইনে ছেড়ে দিয়েছে, সেটা আবার ভাইরাল হয়েছে। সেরকমই একটা খবর প্রকাশ পেয়েছে অনলাইনে একটি পত্রিকায়। চলুন আমরা শুনে আসি আসলে সেখানে কি লিখেছেন। আবিদুলের উক্তি নিয়ে বঙ্গ করা ক্ষমা চাইলেন শিবিরের ৭টা কর্মী। ছাত্রদল নেতা ও ডাকসু নির্বাচনে ভিপি পদে প্রতিদ্বন্দ্বিতা করা আবিদুল ইসলামকে নিয়ে ব্যঙ্গাত্মক ভিডিও প্রচারের ঘটনায় ক্ষমা চেয়েছেন ইসলামী বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্র শিবিরের কয়েকজন কর্মী। দেখেছেন, কয়েকজন কর্মী। শনিবার সার্বিক ঘটনা ব্যাখ্যা করে ক্ষমা চেয়েছেন তারা। আমি কথাটা আবারও আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। সেটা হলো, ছাত্রদল নেতা ও ডাকসু নির্বাচনে ভিপি পদে প্রতিদ্বন্দ্বিতা করা আবিদুল ইসলামকে নিয়ে ব্যঙ্গাত্মক ভিডিও প্রচারের ঘটনায় ক্ষমা চেয়েছেন ইসলামী বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্র শিবিরের কয়েকজন কর্মী। শনিবার সার্বিক ঘটনা ব্যাখ্যা করে ক্ষমা চেয়েছেন তারা। জানা যায়, 2024 সালে জুলাই আন্দোলন চলাকালে আবিদের বলা প্লিজ কেউ কাউকে ছেড়ে যায় না অংশটি নিয়ে ব্যঙ্গ করার অভিযোগ উঠেছে তাদের বিরুদ্ধে। প্লিজ কেউ ছেড়ে যায় না, এই বিষয়টি নিয়ে একটা বঙ্গের একটা ভিডিও প্রচার করেছিল ছাত্র শিবির, অভিযোগ তাদের উপরে উঠেছে। আচ্ছা, মঙ্গলবার রাতে ডাকসুর ফল ঘোষণার পর অর্থনীতি বিভাগের 2021-22 শিক্ষাবর্ষের নাইমুর রহমান নামে এক শিক্ষার্থী ফেসবুকে ব্যঙ্গাত্মক ওই ভিডিও পোস্ট করেন। ভিডিওটি ভাইরাল হলে দেশব্যাপী সমালোচনা ঝড় ওঠে। ভিডিওতে থাকা শিক্ষার্থীরা হলেন ওমর ফারুক, নাহিদ হাসান, নাইমুর রহমান, সোহান, রোকনুজ্জামান রোকন, মোজাম্মেল ও আব্দুর নূর মিনহাজ অভিযুক্ত শিক্ষার্থীরা বলেন, সাম্প্রতিক সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ছড়িয়ে পড়েছে, যেখানে দেখা যাচ্ছে আমরা বন্ধুদের মধ্যে ডাকসু নির্বাচনে প্রচারণা নিয়ে নিজেদের রুমে মজার ছলে আলোচনা করছিলাম। এতে সাদিক কায়েম ভাই এবং আবিদুর ভাই উভয়কেই নিয়ে আলোচনা করা হয়। আলোচনা এক পর্যায়ে ডাকসু নির্বাচনের সময় সাদিক কায়েম ভাইকে নিয়ে ব্যবহৃত বাক্য তুমিও জানো আমিও জানি সাদিক কায়েম পাকিস্তানি ও তুমিও জানো আমিও জানি সাদিক কায়েম পাকিস্তানি, ঠিক এরকম একটা ব্যঙ্গ ছিল। এবং ডাকসু প্রচারণায় ব্যবহৃত আবিদ ভাইয়ের বাক্য প্লিজ আপনারা কেউ কাউকে ছেড়ে যায় না বলা হয়। তবে আমরা দেখতে পাই 26 সেকেন্ডের ভিডিও শেষে 12 সেকেন্ড কেটে অনলাইনে অতিরঞ্জিত ও উদ্দেশ্য প্রণীতভাবে প্রচার করা হচ্ছে এবং আমাদের জুলাইয়ের মুখোমুখি দাঁড় করানো হয়েছে। অথচ এটি নিয়ে ভিডিও তৈরি করা এবং জুলাই আবিদ ভাইয়ের কৃতিত্বে হ্যায় করা বা জুলাই আন্দোলনের স্লোগানকে অবজ্ঞা করা আমাদের কোনো উদ্দেশ্যই ছিল না, সেটা আমাদের কোনো উদ্দেশ্যই ছিল না। তারা আরো বলেন, মজার ছলে করা আমাদের এই বিষয়টি এইভাবে আমাদের জুলাই সহযোদ্ধাদের ব্যথিত করবে তা আমরা ভাবতেও পারিনি, জুলাইয়ের কৃতিত্ব নিয়ে আমরা কোনো কটাক্ষ করিনি। এরপরও বিভ্রান্তির কারণে বিষয়টি আমাদের যেসব জুলাই যোদ্ধাদেরকে ব্যথিত করছে তাদের কাছে আমরা দুঃখ প্রকাশ করছি। প্রসঙ্গত 26 সেকেন্ডের ভিডিওতে দেখা যায় শিক্ষার্থীরা ব্যঙ্গ করে বলেছেন, তুমিও জানো আমিও জানি সাদিক কায়েম পাকিস্তানি, প্লিজ কেউ কাউকে ছেড়ে যায় না। বঙ্গটা কি ছিল? তুমিও জানো আমিও জানি সাদিক কায়েম পাকিস্তানি। এই সাদিক কায়েম কিন্তু একটা বিএনপির নেতা। উনি কিন্তু আবার ডাকসু নির্বাচনে কিন্তু একটা অংশগ্রহণ করেছিলেন ভিপি পদে, ডাকসু নির্বাচনে ভিপি পদে অংশগ্রহণ করেছিলেন, যদিও তিনি হেরে গিয়েছিলেন তবুও কিন্তু অংশগ্রহণ করেছিলেন। তার একটা স্লোগান ছিল তুমিও জানো আমিও জানি সাদিক কায়েম পাকিস্তানি। সেটা নিয়েই কে না কারা ব্যঙ্গ করেছে, এটা নিয়েই ছাত্র শিবিরের মধ্যে যে কোনো একটা ইয়ে হওয়ার কারণে ওনারা মানে ক্ষমা চাচ্ছিল আর কি, ক্ষমা চেয়েছে মানে ওনাদের কাছে, বা অনলাইনেও ক্ষমা চেয়েছে। ধন্যবাদ ভাই, যেহেতু এই খবরটা প্রকাশ পেয়েছিল আমি আপনাদের কাছে পড়ে শুনিয়ে শোনাইলাম। যদি কোনো ভুল হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ছোট চ্যানেল একটু সাবস্ক্রাইব করে বড় করতে সহযোগিতা করবেন। ধন্যবাদ।